কত দাম বললেন?
7,000 টাকা গদি দিয়ে।
গদি দিয়ে 7,000 টাকা। দেখুন দোকানদার নিচে বললো একদম 7,000 টাকা গদি দিয়ে 10,500 টাকা বলছে এটা। এই দেখুন এই বক্স কাঠ, পুরাতন শাল সেগুন কাঠ, এগুলো সব পালিশ করা হবে। এই দেখুন, আর এই দাদা আছে দোকানদার, দাদাকে দাদা এগুলো কী দাম আছে?
এটা 22 আছে, 25 আছে।
22, 25 বিভিন্ন দাম। এটা হচ্ছে বিষ্ণুপুরের মেলা। এই আলমারিটা দেখুন, এটা 8,000 টাকা দাম বলছে। দরজা আছে দেখুন, বিভিন্ন রকম ডিজাইনের দরজা পেয়ে যাবেন আপনারা। এই দেখুন, একটু জিজ্ঞেস করুন, এই আলনাগুলো কী দাম কাকু?
এটা 1500।
1500 টাকা। কী কাঠ এটা?
এটা মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ, 1500 টাকা দাম বলছে।
হ্যাঁ, আর ওই গ্যাসটা বিল্ডিংটা দেখাও।
আর এই ঠাকুরের সিংহাসনগুলো, এই সিংহাসনগুলো 1600, এটা 12।
এটা 1600, এটা 1200।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবার চলে এসেছি এই বিষ্ণুপুরের মেলায়। আগের দুটো ভিডিওতে আমি এই বিষ্ণুপুরের মেলায় ভাঙাচোরা ইলেকট্রনিক জিনিস আপনাদের দেখিয়েছি, যেমন DSLR camera, TV, laptop, fridge এবং মোটর, অনেক কিছু জিনিস আপনাদের দেখিয়েছি কম দামের মধ্যে। আজ মূলত চলে এসেছি এই মেলার ফার্নিচার দেখাতে, মানে শাল, সেগুন, সোনাঝুরি, মেহগনি, জামকাঠ, এরকম কিছু নতুন এবং পুরাতন খাট আমি আপনাদেরকে দেখাবো। যে আপনারা এই মাঘ মাসে বিয়ের সময় ছেলে পুলের বিয়ে যদি হয়, আপনারা কম দামে বাড়ির জন্য কিনতে পারেন, নতুন পুরাতন সব রকম পাবেন, অনেক কম দামে আপনারা পাবেন। সেই ফার্নিচারে মার্কেটে চলে এসেছি এই বিষ্ণুপুর মেলায়। আমি আগের ভিডিওতে আপনাদের বিষ্ণুপুর এই মেলায় কীভাবে আসবেন, কোথায় লোকেশান, মেলা কতদিন থাকবে সব কিছু আমি জানিয়েছি। আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, নিলে আপনার লোকেশান সব কিছু জানতে পারবেন। আর আজকে জানুয়ারি মাসের 24 তারিখ, মেলাটা এখনও কিন্তু 10-15 দিন হবে, মানে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত মিনিমাম হবে। এখনও মেলাটা আপনারা 15 দিন পাবেন। আজকে জানুয়ারি মাসের 24 তারিখ। আজকে আমি ফার্নিচারের কালেকশান, বিভিন্ন এরকম ফার্নিচার দেখতে পাচ্ছেন আমার পেছনে, আমি বিভিন্ন রকম ফার্নিচার আপনাদের দেখাবার চেষ্টা করব। কম দাম, বেশি দাম, শাল সেগুন সব রকম দেখাবো। আপনাদের যদি ফার্নিচার প্রয়োজন হয় আপনারা এই মেলায় আসতে পারেন, এসে বিভিন্ন রকম ফার্নিচার আপনারা দেখতে পারেন। চলুন তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করি। এই দেখুন, এটা 10,500 টাকা বলছে। এটা গদি আর এইরকম ডেকোরেশন করা, এগুলো স্টিলের খাট, নিচে প্লাই দেওয়া আছে। এই পুরো ফিটিংস 10,500 টাকা। এবার নিলে একটু কম করে নেবে না, 10,500 টাকা ফিক্সড থাকতে হবে না, একটু কমসম হবে, নিলে একটু কমসম হবে তো।
না না, কম করে দেবো, আপনি যদি নেন তাহলে কম করে দেবো।
7,000 টাকা দাম বলছে, আপনারা নিলে একটু কমসম করে নেবে ওনারা। এই দেখুন, আর এখানেও একটা স্টিলের খাট আছে, আপনাদের যদি দেখায়,
এটা মশারি স্ট্যান্ড ফ্যান 5 ইঞ্চি মোটা গদি দিয়ে, এটা 16,000 টাকা দাম।
এটা মশারি স্ট্যান্ড আছে আর 5 ইঞ্চি গদি আছে। এটা কত দাম বললেন দাদা?
16,000।
16,000 টাকা দাম বলছে। এগুলো সব স্টিলে, তাই তো?
হ্যাঁ, এগুলো গ্যারান্টির খাট, এগুলো ভারী খুব।
সব স্টিলে। আর এই আলমারিগুলো কী দাম আছে দাদা?
ওগুলো 12। এই তিন পাল্লাটা নেওয়া যায় না, এই দু পাল্লাটা
এই আলমারিটা 12,000 টাকা দাম বলছে। এই দেখুন, এখানে আলনাও প্রচুর আছে। দেখুন, এটাই এই আলমারিটা দেখুন, এটা ৮,০০০ টাকা দাম বলছে। এখানে পুরাতন কিছু খাট আছে। এই খাটটা কি দাম আছে কাকু?
এটা 22,000 টাকা দাম।
২২,০০০ টাকা। কী কাঠ এটা?
বার্মা দিকে। হ্যাঁ বলুন।
ও, বার্মাটিক সেগুন বলছে এটা।
তা মেলাতে তোমরা আসার
এটা ২২,০০০ টাকা দাম বলছে। এই দেখুন খাটটা একটু ভালো করে আপনাদের দেখায়। এই খাটটার দাম ২২,০০০ টাকা। এখানে শাল কাঠের অনেক আলমারি আছে। এবং চেয়ারও পেয়ে যাবেন। এখানেও কিছু খাট আছে। এই দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন করা এই খাটগুলো। দাদা এই খাটগুলো কী দাম আছে এই খাটটা? আর এই খাটটা ২২,০০০ টাকা দাম বলছে। এই দেখুন এখানে আরও অনেক খাট পেয়ে যাবেন এরকম। দাদা এই টেবিলগুলো কী দাম আছে? খাবার টেবিলগুলো
এগুলো ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। চেয়ার সমেত হবে নাকি না শুধু এটা? শুধু টেবিলটা ৩,৫০০ টাকা। এরকম এইগুলো ৩,৫০০ টাকা করে দাম বলছে এই টেবিলগুলো। এগুলো কাঁচ। আর ওই সোফাগুলো যেগুলো বসে আছেন আপনি কী দাম আছে?
এগুলো ৪,৫০০ আছে, ৫,০০০, ৫,৫০০।
৪,৫০০ টাকা আরম্ভ, তাই তো? ৪,৫০০ টাকা থেকে আরম্ভ এই সোফাগুলো। ৫, ৬ বিভিন্ন দামের আছে বলছে এই সোফাগুলো। আর এখানেও প্রচুর আলমারি আছে। আর এখানে দেখুন কাঠের প্লাইয়ের এগুলো। দাদা এইগুলো কী দাম আছে দাদা?
ওগুলো ২৮০০ আছে, ৩,০০০ আছে।
২৮০০ ৩,০০০ টাকা আরম্ভ, তাই তো? ২৮০০ ৩,০০০ টাকাতে, মানে ২৮০০ আর ৩,০০০ টাকাতে আরম্ভ এগুলো। এই দেখুন বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন আপনারা। নিলে একটু কমসম হবে তো? নিলে একটু কমসম করে নেবে, একটু দামাদামি করতে হবে আপনাদের। এই দেখুন এগুলো খুব সুন্দর, দেখুন এগুলো লক আছে, এটা খুলতে পারবেন ভিতরে। এই দেখুন আবার এটা বন্ধ করে দিলে এরকম আয়না পেয়ে যাবেন। এই বক্স খাটগুলো কী দাম আছে?
এগুলো তোমার পালিশ ছাড়া 38।
পালিশ ছাড়া ৩৮। কী কাঠ আছে এগুলো?
সব শাল সেগুন আছে।
সব শাল সেগুন। এই দেখুন এই খাটগুলো দেখুন, পালিশ ছাড়া ৩৮,০০০ টাকা দাম বলছে। আর পালিশ হলে
পালিশ হলে তোমার 42,000 টাকা পড়বে।
পালিশ হলে 42,000 টাকা পড়বে। এটা বক্স খাট তো?
বক্স।
এই বক্স খাট। আর গদি দেওয়া হবে তোর সঙ্গে?
না, শুধু প্লাই দিয়ে।
শুধু প্লাই দিয়ে। ও, শুধু প্লাই দিয়ে 38,000 বললেন, তাই তো? আর পালিশ করলে 42,000 টাকায়। দেখুন এই দাদার মালিক। এখানে আরও অনেক খাট আছে। কাকু, এই খাটগুলো কী দাম আছে কাকু? 15,000 টাকা। কী কাঠ এটা? সোনাঝুরি। এগুলো সোনাঝুরি কাঠ, এটা 15,000 টাকা দাম বলছে। এই দেখুন এই ডিজাইনটা, এই কাকু। এখানেও কিছু খাটের ডিজাইন করা আছে দেখুন। এই দেখুন
933। হ্যাঁ হ্যাঁ, আমার দোকান।
দাদা, এই খাটটা কী দাম আছে দাদা?
45,000 টাকা দাদা।
কী কাঠ আছে এটা?
এটা শাল কাঠ আছে আর সেগুন কাঠ আছে।
ও, শাল কাঠ সেগুন কাঠ বলছে। এটা 45,000 টাকা এমপ্লয় দিয়ে। এরকম এখানে আরও ডিজাইন আছে খাটের,
পুরানো কাঠ কেটে নতুন করে বানানো হয়েছে।
সব পালিশ করা একদম।
933।
এই দেখুন গদি দিয়ে, এগুলো গদি দিয়ে 7,000 টাকা বলছে।
হ্যাঁ
এগুলো কী কাঠ?
হ্যাঁ, সোনাঝুরি কাঠ।
এগুলো কি কাঠটা কি আছে? সোনাঝুরি কাঠ। কত বললেন দামটা একটু বলুন আপনি, কত দাম বললেন?
হ্যাঁ, 7,000 টাকা গদি দিয়ে।
গদি দিয়ে 7,000 টাকা। দেখুন দোকানদার নিচে বললো একদম 7,000 টাকা গদি দিয়ে পেয়ে যাবেন সোনাঝুরি কাঠ। এই দেখুন এই ডিজাইন করা 7,000 টাকা গদি দিয়ে।
আপনার চ্যানেল থেকে এলে আরো কম হয়ে যাবে।
এর থেকে আর কম দামে আপনারা কি পাবেন? 7,000 টাকা গদি সমেত। এর চেয়ে একটা লোয়ার খাটের দাম বেশি। এখানে একটা বক্স খাট আছে, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন। এটা কি দাম আছে কাকু? এটা কি দাম আছে কাকু?
45,000, 45।
45,000। কি কাঠ এটা?
সেগুন কাঠ।
সেগুন কাঠ। এটা সেগুন কাঠ বলছে, পালিশ করা একদম। এগুলো পুরাতন কাঠ পালিশ করা, তাই তো?
পুরানো।
এগুলো পুরাতন খাট পালিশ করা, এই রং করেছে এগুলো সব পুরাতন খাট, এগুলো পালিশ করা।
রং, হেভি রং আছে দেখুন। এই রং না, পুরানো রং লেগে আছে, পুরানো রং।
হ্যাঁ, পুরাতন রং এখনও লেগে আছে দেখুন, এগুলো সব পালিশ করেছে। সেগুন কাঠ বলছে 45,000 টাকা। নিলে একটু কমসম হবে, তাই তো? একটু কমসম হবে। একদম বক্স খাট দেখুন। এই মেলাতে আপনারা পুরাতনও পাবেন, নতুনও পাবেন, সব রকম আছে। আপনারা একটু দেখে নিতে হবে, আপনাদের পছন্দ করে নিতে হবে। এখানে আলনাগুলো আছে দেখুন। এই আলনাগুলো কী দাম আছে বাবু?
আলনাগুলো 5,500।
5,500 টাকা। দেখুন বিভিন্ন খাটের ডিজাইন আছে, সিম্পল খাটও আছে এখানে অনেক। এপারেও কিছু খাটের ডিজাইন দেখতে পাচ্ছি, এই দেখুন। এটাও বক্স খাট আছে। কী দাম আছে ওই বক্স খাটটা? 30,000। কী কাঠ এটা? সেগুন কাঠ। আচ্ছা, বিভিন্ন দাম আছে, 30, 40, 35, বিভিন্ন দোকানে বিভিন্ন দাম, ডিজাইনের উপরে দাম আছে। আপনারা একটু দেখে নেবেন। এখানে আরেকটা ডিজাইন আছে দেখুন, এখানে পালিশ হচ্ছে দেখুন।
দেখুন এখানে কাকু পালিশ করছে, এগুলো সব পুরাতন খাট পালিশ করা আছে। এই একটা ডিজাইন দেখুন, কত ফাইন ডিজাইন। এই খাটটার কত সুন্দর ডিজাইন দেখুন, বিভিন্ন রকম ডিজাইন দেখুন। এখানে ডিজাইনটাও খুব ভালো। এটা কী দাম আছে কাকু?
এটার দাম 30,000 টাকা।
30,000 টাকা, তাই তো? কী কাঠ এটা?
সোনাঝুরি।
সোনাঝুরি। এটা নতুন খাট, তাই তো? এটা একদম নতুন। আর আগের যেটা দেখলাম শাল সেগুলো, ওটা পুরাতন পালিশ করা। এগুলো সোনাঝুরি কাঠ নতুন, কিন্তু দামটা একটু বোঝার চেষ্টা করুন আপনারা। এটা 30,000 টাকা সোনাঝুরি বলছে, আর ওটা শাল কাঠ বলছে 35,000 টাকা, 40,000 টাকা। এটা ভাববেন না, এটা নতুন, ওটা পুরাতন পালিশ করা। এবার নিলে একটু কমসম হবে তো বাবু?
হ্যাঁ, নিলে কম সম হবে, 25 হবে, 25 হবে,
নিলে একটু কমসম করে নেবে। ও 30,000 টাকা মাল 25,000 টাকা হবে, বুঝলেন?
25,000।
এখানে আরও ডিজাইন আছে দেখুন। যারা এই মাঘ মাসে বিয়ের জন্যে, মেয়ে বা ছেলে বিয়ের জন্য খাট খুঁজছেন, আসবেন এই গঙ্গাচানের মেলায়, বিষ্ণুপুরের মেলায়। এখানে অনেক ডিজাইন আছে দেখুন। এই একটা ডিজাইন খাটের,
এই একটা আছে দেখুন,
এই ডিজাইনটাও দেখুন, সব আলাদা আলাদা ডিজাইন। আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা নেবেন। প্লাই দেওয়া আছে 6-7, তাই তো?
6 7
সব 6-7 মাপের খাট, সোফা সেট। আর এই দুটো চেয়ার আছে।
ওই জন্য গদি একটা দুটো নামিয়ে দাও, দিলে বুঝতে পারবে।
এই দেখুন, একটু গদি লাগিয়ে দিচ্ছি, দিলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন,
আরও নামিয়ে দাও একটা
এটা পুরো সোফা সেট। এটা শাল কাঠের, সেগুন কাঠ, সরি সেগুন কাঠের।
সেগুন কাঠ
35,000 টাকা দাম বলছেন, তাই তো? 35,000 টাকা এই চেয়ার দুটো দিয়ে। এই একটা চেয়ার, এই একটা চেয়ার আছে।
কম্প্রোমাইজ আছে, কম্প্রোমাইজ আছে।
কি বলছেন? আচ্ছা, নিলে একটু ঠিকঠাক করে নেবে বলছে ওনারা। এগুলো পুরাতন শাল সেগুন, রং করা আছে, মানে পালিশ করা আছে। কাঠটার কী দাম আছে দা?
কাঠের দাম দাদা 45,000 টাকা আছে।
কী কাঠ আছে এটা?
সেগুন কাঠ আছে, পিওর
সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ,
সেগুন কাঠ, পুরাতন, তাই তো?
সেগুন কাঠ আছে, পুরাতন
পুরনো।
পুরাতন পালিশ করা।
পালিশ করা
হ্যাঁ
এগুলো সেকেন্ড মানে পুরাতন কাঠ,
সেকেন্ড হ্যান্ড মাল।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা নতুন করে কেটেছি, সিম্পল ছিল, এই ডিজাইনটা নতুন করে কাটা হয়েছে, একদম সিম্পল ছিল তো, ওই ডিজাইনটা কেটে এই পালিশটা করা হয়েছে।
কিন্তু এগুলো ভালো করে নতুন করে নেবে। আচ্ছা, হুম, আচ্ছা, 45,000 টাকা বললেন, তাই তো?
হ্যাঁ,
নিলে একটু কমসম হবে, তাই তো?
1-2 হাজার টাকা একটু তো মানে ব্যাপার হবে বুঝলেন।
আচ্ছা, নিলে একটু কমসম করে নেবে বলছে দাদা। এই দেখুন, এটা বক্স কাঠ, তাই তো?
হ্যাঁ, এটা বক্স।
বক্স কাঠ। আচ্ছা, এতে প্লাই দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এর উপরে প্লাই খোলা আছে, উপরে প্লাই টাই
উপর পেলাই আছে, নিচে পেলাই আছে।
ও, নিচে ওপরে প্লাই দেওয়া হবে।
সব আছে। হ্যাঁ,
এখানে প্রচুর ফার্নিচারের মাল আছে। এখানে পুরাতন গিল পাবেন। এই দেখুন, আপনারা ঘরের দরজা বা জানলার মাপ নিয়ে আসবেন, ফিতে মেপে বা দড়ি মেপে আনবেন। আপনাদের যে মাপে হবে সে মাপ অনুযায়ী এখান থেকে এই লোয়ার সেকেন্ড হ্যান্ড এই গিলগুলো পেয়ে যাবেন। এই দেখুন, এই দরজা জানলার বিভিন্ন গিল আছে, আপনারা এগুলো সেকেন্ড হ্যান্ড এখান থেকে নিতে পারবেন। দরজার মাপ আনতে হবে আপনাদের।
এগুলো 60 টাকা করে কিলো বলছে। নতুন কিনতে গেলে আপনার 100 টাকার উপরে কিলো পড়বে আপনাদের। আর এগুলো একটু রং করে নিতে হবে ঘরে গিয়ে আপনাদের। 60 টাকা করে কিলো। আর এখানটায় পাল্লা আছে দেখুন, এখানটায় মেপে দিচ্ছে। এখানে ঘরের দরজা আছে দেখুন, বিভিন্ন রকম ডিজাইনের দরজা পেয়ে যাবেন আপনারা। এই দেখুন সব দরজা আছে এখানে, কাঠের দরজা। এখানে একটা খাট এই রেডি করা আছে। আর এখানে বিভিন্ন খাটের ডিজাইন যেগুলো হয় এই ডিজাইনগুলো আছে এখানে দেখুন। এখানে এই একটা খাটের ডিজাইন দেখুন। দাদা এই খাটের কি দাম আছে?
খাটটা 45,000 টাকা,
45,000 টাকা। কী কাঠ এটা?
সেগুন কাঠের।
সেগুন কাঠ। এটা সেগুন কাঠের 45,000 টাকা দাম বলছে, বক্স খাট। দেখুন এগুলো সব পুরাতন কাঠ, খাটগুলো সব পুরাতন। ওনারা পালিশ করে আপনারা নিতে পারেন বা ওনারা পালিশ করে দেবে, তার জন্য আলাদা চার্জ হয়তো নেবে। এগুলো সব পুরাতন শাল সেগুন দেখুন। আর এই দরজাগুলো দাদা?
দরজাগুলো 7,500 আছে, 8,000 আছে, 6,000 আছে, অনেক রকমের
ও দাদা বললো 7,500, 8,000, 6,000 বিভিন্ন দামের উপরে আছে। শাল সেগুন তাই তো? পুরাতন সব শাল সেগুন। এই দেখুন খুব সুন্দর সুন্দর দরজার ডিজাইন কিন্তু। এই দোকানটা একটা খুব সুন্দর ডিজাইন দেখলাম। এই দাদাকে দেখে রাখুন, এখানে আসবেন, একটু নিলে কমসম হবে তাই তো?
হ্যাঁ, দামাদামি মানে কম দামে হবে।
দামাদামি করলে কমসম হবে। এক নাম্বার ফোন নাম্বার সমেত দিয়ে দিলাম, আপনারা এই দাদাকে ফোন করে নেবেন। আর দাদাকে ফোন করে নেবেন, দাদা মুখটা চিনে রাখুন। দাদা বলছে আপনারা মিস্ত্রির সঙ্গে করে এনে কাঠ চেক করে দেখে নেবেন, শাল সেগুন কি অন্য কিছু কাঠ আপনারা মিস্ত্রির সঙ্গে নিয়ে আসতে পারেন, কাঠের মিস্ত্রি। এটাই বিষ্ণুপুর মেলা বন্ধুরা। এই দেখুন এই বিষ্ণুপুর মেলায় আমি আরেকবার এসেছি আপনাদের ফার্নিচারের বিভিন্ন খাট, আলমারি, শোকেস থেকে আরম্ভ করে অনেক কিছু দেখাতে আনলাম।
টাকা দিতে হবে।
ফ্রেম নয়, ওই পাল্লা তৈরি করতে কত খরচা পড়বে গো?
ঠাকুরের ছোটো ছোটো সিংহাসনও আছে এখানে দেখুন। এখানে আলনাগুলো দেখুন। দাদা, আলনাগুলোর কী দাম আছে?
দেখো না, ছবি তুলে পাঠাই দিও।
এই কাকু আসছে, কাকু দোকানদার একটু জিজ্ঞেস করে নেবে আলনাগুলো কী দাম কাকু?
এটা 1500,
1500 টাকা। কী কাঠ এটা?
এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ, 1500 টাকা দাম বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওই গ্যাসটা বিল্ডিংটা দেখাও।
আর এই ঠাকুরের সিংহাসনগুলো, এই সিংহাসনগুলো 1600, এটা 1200, 1400।
এটা 1600, এটা 1200, এটা 1400।
এগুলো সব কী কাঠ?
এটা মেহগনি কাঠ।
সব মেহগনি কাঠ তাই তো? আচ্ছা, নিলে একটু কম সম হবে তো?
সে তো হবেই।
আচ্ছা, নিলে একটু ঠিকঠাক করে দাম নেবে। এটা হচ্ছে বিষ্ণুপুর মেলা, চলে আসবেন এখানে আপনারা। আগের দুটো ভিডিওতে আপনারা দেখেছেন, এই ভিডিওতে আমি শুধু ফার্নিচার দেখাচ্ছি। দেখুন এই কাকুর মুখটা দেখে রাখুন, চলে আসবেন এই দোকানটা দেখে।
হ্যাঁ।
এই দেখুন এই বক্স কাঠ, পুরাতন শাল সেগুন কাঠ, এগুলো সব পালিশ করা হবে। এই দেখুন, আর এই দাদা আছে দোকানদার, দাদাকে দাদা এগুলো কী দাম আছে?
এটা 22 আছে, 25 আছে,
22, 25 বিভিন্ন দাম। এটা হচ্ছে বিষ্ণুপুরের মেলা, বাংলা খাটও আছে।
আর বাংলা খাট, বাংলা খাট আছে 28।
দেখুন শাল কাঠ, শাল কাঠের খাট, এই বক্স খাট 22,000 টাকা বলছে, তবে এগুলো পুরাতন শাল সেগুন।
হ্যাঁ।
দেখুন এখানে পুরাতন শাটারও আপনারা পেয়ে যাবেন, একটু দেখে দেখে আপনাদের মাপ অনুযায়ী আপনারা নেবেন। 65 টাকা করে, 65 টাকা করে কিলো বলছে।
ভালো মাল আছে,
দাদা কত করে কিলো?
65 টাকা কেনা বেচার দামও আছে।
মাত্র মাত্র 65 টাকা কিলো। নিলে একটু কমসম হবে তো?
হ্যাঁ,
নিলে কমসম হবে। ওনারা এখানে পাল্লা আছে, মেপে দেবে। দেখুন পুরাতন শাটার পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। আর গিল প্রচুর আছে এখানে, দেখুন পুরাতন গিল আছে সব। গিলগুলো কত করে কিলো দাদা?
60, 65, 50, 55, মানে 50 নেট।
ও 60, 65, 50, বিভিন্ন 50 টাকা নেট পড়ে, মানে 65 টাকা 60 টাকা বলছে, 50 টাকা ফিক্সড রেট হবে। আপনারা মেপে নেবেন, আপনাদের ঘরের দরজা জানলা মাপ নিয়ে আসবেন। এই দেখুন এখানে বেশ কিছু আলমারি আছে, আলমারির ডিজাইনগুলো শুধু দেখুন, একটু আলমারির ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে যাই, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দোকানটা প্রচুর আলমারি আছে। আমি আগের ভিডিওতে আলমারি দেখিয়েছিলাম, দামও বলেছিলাম 8,000, 9,000, 7,000 বিভিন্ন দামে। আরেকবার এই দোকানটা এলাম, একটু অন্য একটা দোকান এটা। দেখুন প্রচুর আলমারি আছে, খাটও পাবেন এখানটায়। এখানে শোকেস আলমারিও আছে পাশে, দেখুন শোকেস আলমারিও পেয়ে যাবেন আপনারা। এগুলো 7,000 টাকাতে আরম্ভ বলছে, 7,000, 8,000, 9,000 বিভিন্ন দাম আছে। তিন পাল্লা আছে, দু পাল্লাও আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা তিন পাল্লা, এটা হচ্ছে দু পাল্লা। এই লালটা আছে, গোলাপ চিহ্ন আছে, এটা দু পাল্লা, মানে তিনটে দৌড়, এটা তিনটে দরজা আর ওটা দুটো দরজা। তো বন্ধুরা আজ বিষ্ণুপুরের মেলার ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের বিষ্ণুপুর মেলার এই ফার্নিচারের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।